আসসালামু আলাইকুম, পার্পল ফেব্রিক্স থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। তো শুরু করছি তো আজকে ভিডিওটা অরিজিনাল চায়না লিলেনের কিছু প্রিন্টের গজ কাপড় দিয়ে শুরু করলাম। হিউজ পরিমাণে কালার শপে চলে আসছে। আপনারা চাইলে প্রত্যেকে এই কাপড়টা আমাদের কাছ থেকে সরাসরি শপে এসেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। সরাসরি নিতে হলে শপ ভিজিট করে নিতে হবে। সব লোকেশনটা হচ্ছে Demra Staff Quarter, Haji Islam Plaza মার্কেটের দ্বিতীয় তলায়। পার্পল ফেব্রিক্সে আসলে আপনারা এই ইউনিক টাইপের এই অরিজিনাল চায়না প্রিন্টের লিলেন গজ কাপড়গুলি পেয়ে যাবেন। প্রত্যেকটা কাপড়ই 3.5 হাত বহরের হবে। যে কোনো গ্রোদের আপুদের জন্যই এটা একদম প্রযোজ্য। মিডিয়াম টাইপের বয়স থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকের জন্য পারফেক্ট কালার আমরা সাজিয়েছি। প্রত্যেকটা কালারই আপনারা পেয়ে যাবেন। যার যেই কোয়ালিটির প্রয়োজন ওই ধরনের ইউনিক টাইপের কালারগুলি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো ব্ল্যাক, একদম ডার্ক ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা প্রিন্ট। তো আপনারা দেরি না করে দ্রুতই আপনাদের পছন্দের কালারটা সিলেক্ট করে অনলাইনে অফলাইনে দুইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলাইনে নিতে হলে আপনার এই জাস্ট এই কালারটা পছন্দ হয়েছে, আপনার এই কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাবেন। শুধু আমাদের দোকানে যে যে প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শুধু গজ কাপড় ছাড়া, গজ কাপড়ের শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করে আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে। এক একটা থেকে এক একটা প্রিন্ট, কোনটা রেখে কোনটা নেবেন মানে আপনি চিন্তাই করতে পারবেন না। ভিডিওটা কেউই মিস করবেন না। পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন আপনাদের পছন্দের যে কোনো একটা কালার আমাদের এখানে পেয়েই যাবেন। তাই দেরি না করে দ্রুতই ঘরে বসে আপনারা আপনাদের পছন্দের কালারগুলি সিলেক্ট করে নিতে পারেন। প্রত্যেকটা কাপড়ই 3.5 হাত বহরের হবে। কাটা কামিজের জন্য 1.5 গজ কাপড় লাগবে। আর অন্য অন্য টাইপের যেই জিনিস আপনি তৈরি করতে চান ওইটা যেইটুকু পরিমাণ ওই পরিমাণেই আপনারা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনারা প্রয়োজনে টেইলার্সের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। প্রতিটা কাপড়ই 3.5 হাত বহরের হবে। তাই দেরি না করে আপনারা নিয়ে নিতে পারেন। এত ইউনিক ডিজাইনের প্রোডাক্ট আপনারা ঘরে বসে কখনোই পাবেন না। শুধু একমাত্র পার্পেল ফেব্রিক ব্যবসার পাশাপাশি আপনাদের সেবার জন্য নিয়োজিত আছে। দেরি না করে আপনারা দ্রুতই নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে শতভাগ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, চমৎকার চমৎকার কালার, এত ইউনিক টাইপের কালার একমাত্র পার্পেল ফেব্রিক্স ছাড়া বাংলাদেশের আর কোনো শপ দিতে পারবে না। পার্পেল ফেব্রিক্স সবসময় কাস্টমারের কথা মাথায় রেখেই কালেকশনগুলি সাজায়। তো আজকের এই ভিডিওতে যেই কালারগুলি দেখালাম এগুলিও কোনো ব্যতিক্রম না। আপনারা নিশ্চিতভাবে ঘরে বসে এত ভালো মানের প্রোডাক্ট আশা করি কোথাও পাবেন না। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।